এই মুহূর্তের সব থেকে বড় খবর, পার্টির স্বার্থের সরকারি গাড়ি ছাড়লেন মানিক সরকার। প্রকৃত কমিউনিস্টের কাছে ধর্মবর্ণ বলে কিছুই হয় না, ধ্যান জ্ঞান সবার আগে পার্টি। সে বিষয়কে গুরুত্ব দিয়ে সরকারি গাড়ি ছাড়লেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সিপিএম সূত্রে এমনটাই খবর। 20 বছরের একটানা মুখ্যমন্ত্রী থেকেও ত্রিপুরার ইতিহাসে গরিব মুখ্যমন্ত্রী হলেন মানিক সরকার। কিছুই নেই মানিক সরকারের, জ্ঞান, জান, পুঁজি আর দেহ ছাড়া কিছুই নেই মানিক সরকারের। তিনি সিপিএম পার্টির জন্য সবকিছু ত্যাগ করেছেন। 2018 নির্বাচনের পর সরকারি কোয়ার্টার ছেড়ে আশ্রয় নিয়েছিলেন সিপিআইএম পার্টি অফিসে মানিক সরকার। এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো বক্তব্য জানাননি প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। আবারও বলে রাখছি, পার্টির স্বার্থের সরকারি গাড়ি ছেড়েছেন মানিক সরকার। প্রকৃত কমিউনিস্ট কাছে ধর্মবর্ণ বলে কিছুই হয় না, ধ্যান জ্ঞান সবার আগে পার্টি। সে বিষয়কে গুরুত্ব দিয়ে সরকারি গাড়ি ছাড়লেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সিপিএম সূত্রে এমনটাই খবর। 20 বছরের একটানা মুখ্যমন্ত্রী থেকেও ত্রিপুরার ইতিহাসে গরিব মুখ্যমন্ত্রী হলেন মানিক সরকার। কিছুই নেই মানিক সরকারের, জান পুঁজি আর দেহ ছাড়া আর কিছুই নেই মানিক সরকারের। তিনি সিপিএম পার্টির জন্য সবকিছু ত্যাগ করেছেন। 2018 নির্বাচনের পর সরকারি কোয়ার্টার ছেড়ে আশ্রয় নিয়েছিলেন সিপিআইএম পার্টি অফিসে মানিক সরকার। এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো বক্তব্য জানাননি প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। Bureau report, SD News Media.